মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে হচ্ছে বারটা বৃহস্পতিবার, এখন বাজে 9টা বেজে গেছে। আমি সকালবেলা কিছু কাজ সেরে চলে এলাম, চা আর একটু মুড়ি খাচ্ছি। আর আজকে কিছু ব্রেকফাস্ট করবো না, চা মুড়ি দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম। আর চাটা দারুণ হয়েছে, ঘন একবারে দুধ দিয়ে, বেশি করে দুধ দিয়ে করেছি, কড়া করে বানিয়েছি। আর তার সঙ্গে একটু মুড়ি নিয়ে নিয়েছি বাটি করে। আর একটা নতুন দিন, নতুন সকাল শুরু হলো। একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর বাইরে বেশ মানে রোদ্দুর উঠেছে আজকে, কিন্তু আবার এদিকে গরমও লাগছে প্রচণ্ড, বুঝেছো? কিন্তু ভোরের দিকে আবার একটু হালকা হালকা ঠান্ডা, কিন্তু গায়ে একটা চাপা দিতে হচ্ছে, যেহেতু দোল আছে সামনে, দোল বা শিবরাত্রি পর্যন্ত মানে এরকমই ঠান্ডা গরম ঠান্ডা গরম চলবে। যাই হোক, চলো আজকে রান্না করব হচ্ছে উচ্ছে আলু ভাতে দেবো, আর মাছ করব, আর ভাত তো করবোই। সকালবেলা থেকে কী বলো তো, মানে কাজ করতে করতে এত বেলা হয়ে যায় না, ঘড়ির কাঁটা একদম ঘুরতে ঘুরতে 9টার ঘরে এসে এ হলো। চলো দুপুরে খেতে বসে গেছি। আগে উচ্ছে আলু সেদ্ধটা একটু সর্ষের তেল, নুন, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আর গরম ভাতে, আর উচ্ছেটা ভীষণ তিতো, এত তিতো না, তিতোটা মাঝে মাঝে ভালোই লাগে, কিন্তু বেশি তিতো হলে আবার খেতে যেমন কেমন লাগে, কিন্তু খেতে হয়। এটা তো উচ্ছে আলু মাখাটাও খুবই শরীরের পক্ষে ভালো, মাঝে মাঝে তিতো খাওয়া ভালো। কারা কারা উচ্ছে মাখা বা ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, উচ্ছে দেওয়া খাওয়া হয়ে গেল। এখন মাছের ঝোল নিয়েছি। এটা হচ্ছে কাতলা, জ্যান্ত কাতলা মাছ, হ্যাঁ নিয়েছিলাম বাড়ির থেকে। সেই কাতলা মাছের একটু পাতলা করে ঝোল করেছি। আজকে আর বিশেষ মশলা দিইনি, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আর একটু ধনে জিরে আদা পেস্ট করে এইটা হচ্ছে করেছি মাছের ঝোলটা, বেশ টেস্টি হয়েছে। হ্যাঁ, যে আর কষা টষা করিনি। এখন ঘড়ির কাঁটা হচ্ছে 2টো বেজে গেছে। আমি একটু বেরোবো, কতগুলো জিনিসপত্র কিনবো। খেয়ে দিয়ে, এখনই তো প্রায় 2টো বেজে গেছে, খেয়ে দিয়ে উঠতে উঠতে 2:30, তারপরে আমি একটু বেরোবো। জামা পরে রেডি হয়ে গেছি, একটু কিছু কেনাকাটা করা বাকি আছে, তাই জন্য আমি যাব কিনতে।
কেননা বিকেলের দিকে না আর হচ্ছে না, বিকেলের দিকে অনেকটা বেলা হয়ে যায়। তা ভাবলাম এখনই কিনে নিয়ে আসি। দোকান টোকান এমনি খোলা থাকে 3টে 3:30 4টে পর্যন্ত খোলা থাকে, আবার কিছুক্ষণে আবার বন্ধ হয়, আবার খুলে দেয়। যাই হোক, কিছু কিছু জিনিস কিনবো, সেই জন্য দোকানে চলে যাব। চলো দোকান থেকে চলে এলাম। কিছু মুদিখানার দোকানের জিনিস নিয়ে এলাম, আর কিছু কসমেটিক্স দোকান থেকে একটা গোলাপ জল নিলাম বড়, আর একটা হচ্ছে পন্ডস মিরাক্কেল এজে ক্রিম নিলাম। এটা হচ্ছে মানে ক্রিমটা কী বলো তো, রিঙ্কেল যাদের পড়ে, ধরো 40-এর ওপরে যাদের বয়স, তারা এই ক্রিমটা ইউজ করতে পারে, বুঝতে পেরেছো? এটা 130 টাকা দাম নিল ক্রিমটা, এইটুকু এই 130। বড়োটাও আছে, বড়োটা 300 কত টাকা যেন বললো, 340 না 45 দাম বললো। বড়োটা কিনলাম না, কেননা আমি তো কোনো দিন ইউজ করিনি এই ক্রিমটা, তাই জন্য এটা একটা ছোটোই নিয়ে এলাম, দেখি ইউজ করে কেমন হয়। চলো ডিনার নিয়ে চলে এলাম। রুটি গরম গরম 3টে নিয়ে নিয়েছি, তার মধ্যে বেগুন ভাজা আর একটু সবজি ছিল, ওই সবজি দিয়ে রুটি খাবো রাত্রিবেলা। গরম বেগুন ভাজার সঙ্গে গরম রুটি দারুণ লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। আর বেগুন এখন এই শীতকাল, বেগুন পোড়াটাও খুব ভালো লাগে। ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা, তারপরে হচ্ছে কাঁচা তেল দিয়ে ধনে রসুন যদি বেগুনের পোড়ার মধ্যে যদি পুড়িয়ে নেওয়া যায় না বেগুনের সঙ্গে টমেটো, বেশ দারুণ লাগে খেতে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো বন্ধুরা, আর ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার পরে দেখা হচ্ছে। লাইভ তো প্রতিদিনই থাকে আমার রাত্রিরে। চলো খাওয়া দাওয়া পুরো শেষ করে তারপরে যাব লাইভের দিকে। যাই হোক,
আমি দেখছি মজে যারা যারা বেশি বেশি পেয়েছে।